হ্যাঁ আন্টি, আপনার মনে হয় কোনো ভুল হচ্ছে, ওর মা তো আমেরিকায় থাকে।
তুমি কি কও মা? ও আমার ছেলে, আমার সন্তান, আমি চিনুম না? বাজান পরে টাকা দেন না বাজান, আল্লাহ আপনার ভালো করুক। মা গো,
আচ্ছা, চোদ্দ তারিখ তো ভালোবাসা দিবস, কোথায় নিয়ে যাবো বলো?
তোমার পছন্দের জায়গা কোথায় বলো তো?
কক্সবাজার?
সিরিয়াসলি? তাহলে আমরা তেরো তারিখ রাতে যাব, চোদ্দ তারিখে ওখানে এটা করব।
মিস করবো না কিন্তু।
না, খুব মজা হবে।
মা দূরে টাকা দেন না বাবা।
কি ব্যাপার, তুমি এরকম করছো কেন?
না তো তোমার কাছে টাকা থাকলে কিছু দিয়ে দাও।
তুই এখানে কে?
আপনি কে? আপনাকে তো আমি চিনলাম না।
কি কস তুই? তুই আমারে চিনোস না?
না, আপনি কি আমার চিনেন?
আরে কি কস তুই? আমি তোর মা, তুই আমার ছেলে।
কি আবল তাবল বলতেছে দেখো তো, সে নাকি আমার মা। আরে আমার মা তো আমেরিকা থাকে, কি বলেন এইসব?
হ্যাঁ আন্টি, আপনার মনে হয় কোনো ভুল হচ্ছে, ওর মা তো আমেরিকায় থাকে।
তুমি কি কও মা? ও আমার ছেলে, আমার সন্তান, আমি চিনুম না?
আচ্ছা আন্টি, হয়তো ওর মতো দেখতে আপনার ছেলে হতে পারে, আপনার বয়স হয়েছে তো চোখের সমস্যা হতেই পারে।
মানে আমি কেন ভুল করুম কও? আমি ওরে পেটে ধরছি, আমার ছেলে। তুই আমারে ভিক্ষা দিবি না? আরে আমি তো তোরে ভিক্ষা কইরা এত বড় করলাম, তোরে লেখাপড়া করাইলাম, আজকে তুই আমারে ভিক্ষা দিবি? আমি আজকে সকালেও মা ওর হাতে আমি পাঁচশো টাকা দিছি, ও আমারে কইছে ওর কলেজে লাগবো।
আরে আপনার কি সমস্যা নাকি? আমি বুঝলাম না, আপনাকে বারবার বলতেছে আমি আপনার ছেলে না, আমি আপনার ছেলে না, তারপর আপনি ওকে বলতেছেন আমি আপনার ছেলে। আমি আপনার ছেলে হবো কোন দুঃখে? আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? বুঝলাম না বিষয়টা।
পাগল তুমি হয়ে গেছো। একজন জন্মদাত্রী মা তার সন্তানকে চিনতে ভুল করবে, সেটা আমি কখনোই বিশ্বাস করি না। উনি একজন মা হয়ে সন্তানকে চিনবে না, এটা কোনো কথা বললে তুমি?
থাক মা থাক।
কেন থাকবে আন্টি? আর তোমার তো গর্ব করা উচিত যে তোমার মা তোমাকে ভিক্ষে করে এত বড় করেছে, শিক্ষিত করেছে, আর তুমি তোমার মাকে অস্বীকার করছো কেন? সে ভিক্ষা করে বলে? ছি, তুমি এতটা জঘন্য।
আমি আসলে তোমাকে অনেক ভালোবাসি, সেই জন্য আসলে আমি এই সত্যি কথাটা বলতে পারি নাই।
তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও, আমি যদি একজন মানে আমার মা ভিক্ষা করে, আমি গরিবের সন্তান, যদি আমাকে ভালো না বাসো, সেই জন্য।
তাই না? একজন মাকে যে ভালোবাসতে পারে না সে আমাকে কি করে ভালোবাসবে? তুমি আমাকে ভালোবেসেছো আমার টাকা পয়সার জন্য, তাই না? আগে নিজের মাকে ভালোবাসতে শেখো, তারপর আমাকে ভালোবেসো।
তুমি আমাকে ক্ষমা করে দাও মা, আমার আসলে ভুল হয়ে গেছে, অনেক ভুল হয়ে গেছে।
ওর ভুলটা বুঝতে পেরেছে। আর আপনি তো মা, প্রত্যেক বাবা মায়ের তো কর্তব্য তার সন্তানকে মানুষ করা, আপনিও তাই করছেন। আপনি ওকে ক্ষমা করে দিন।
ক্ষমা করে দাও মা আমাকে, আমি এই ভুল আর করবো না, কখনো করবো না। তুমি আমার মা,
সন্তানরা তো ভুল করেই, মা বাবা কখনোই ছেলেদের ক্ষমা না করে পারে না বাবা।
আমাকে ক্ষমা করে দিও মা।
হ, তুমি খুব ভালো মা।